বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ স্লোগান তুলে শুক্রবার বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মুস্তাক আলমের সমর্থনে দেওয়াল লিখনের ছবি নজরে এলো পুরাতন মালদাহে। পুরাতন মালদার সদরঘাট এলাকায় দুই দলের নেতা কর্মীদের নিয়ে নিজ হাতে দলীয় প্রার্থীর সমর্থনে দেওয়াল লিখন করলেন মালদা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক তথা এবারে লোকসভা নির্বাচনের কংগ্রেস স্টার ক্যাম্পেনার ভূপেন্দ্রনাথ হালদার। এদিন তিনি উত্তর মালদার বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মোস্তাক আলমের সমর্থনে দেওয়াল লেখন করে তার সমর্থনে ভোট প্রার্থনা করেন। এদিনের এই দেওয়াল লিখনে কংগ্রেস নেতা ভূপেন্দ্রনাথ হালদার ছাড়াও উপস্থিত ছিলেন পুরাতন মালদার কংগ্রেস নেতা শিবনাথ সুকুল, ছাত্র পরিষদ নেতা মান্তু ঘোষ সহ অন্য নেতারা। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
আমাদের আজকে এই ষোলো নম্বর ওয়ার্ডে ওল্ড মালদা মিউনিসিপ্যালিটি এলাকা ভারতীয় জাতীয় কংগ্রেস মনোনীত বামফ্রন্ট সমর্থিত আমাদের যে প্রার্থী মোস্তাক আলমের সমর্থনে আজকে আমরা সকালবেলার প্রচারে আমরা বেরিয়েছি। এই এলাকায় মানুষের কাছে আমরা যাচ্ছি। যাওয়ার ফাঁকেই আমাদের জোর কদমে যে দেওয়াল লিখন চলছে, রাস্তার মধ্যে একটা দেওয়াল লিখন চলছিল, আমরা দাঁড়িয়ে আমরা সেই দেওয়াল লিখনে সহযোগিতা করছি। আর্টিস্ট লিখছেন, আমাদের দলীয় কর্মীরাও রয়েছেন, আমরা সেই কাজে একটু সহযোগিতা।
প্রধান প্রতিপক্ষ কাকে দেখছেন?
দেখুন, ভোট মানুষে দেবে, জনগণ দেবে। যদি আমরা বলি, কোনো প্রার্থী তো বলবে না যে আমি হাট হারার জন্য লড়াই করি, আমরা জেতার জন্য লড়াই করছি, কিন্তু শেষ কথা বলবে জনগণ। যারা নির্বাচক মণ্ডলী তারাই হচ্ছেন আমাদের গণদেবতা, তারা ঠিক করবেন যে কে জিতবেন কে হারবেন। তবে আমাদের দৃঢ় বিশ্বাস, এবার আমাদের বামফ্রন্ট এবং জাতীয় কংগ্রেসের যে জোট প্রার্থী তাকে দুহাত তুলে আশীর্বাদ করবেন, সে বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই।